নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রতিটি ভারতবাসীর জন্য খুবই সুখবর নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে এবং Info Bengal News চ্যানেলে আপনাদেরকে সেই খবরটি জানাতে চলেছি। যেমন খবরটি পাওয়া যাচ্ছে যে ভারতীয় যে নৌবাহিনী রয়েছে তাদের ক্ষমতা আরও বাড়তে চলেছে, কারণ চীন ও আমেরিকাকেও টেক্কা দিতে চলেছে ভারতের যে সমস্ত আগামী প্রজেক্টগুলো আছে এবং আগামী যে প্রজেক্ট এইটিন তার কাজ শুরু করতে চলেছে ভারত। এবং সেই নিয়ে আজকের এই ভিডিও, এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করব যে ভারতীয় যে আর্মি রয়েছে সেই ভারতীয় আর্মির নতুন যে সমস্ত প্রজেক্ট আছে তার মধ্যে থেকে কয়েকটি নিয়ে। এবং রিপোর্ট থেকে খবরটি যেমন পাওয়া যাচ্ছে যে ব্রহ্মোস থেকে লং রেঞ্জ স্যাম শত্রু সাবমেরিন ধ্বংসের অ্যান্টি সাবমেরিন মিসাইল বহনের জন্য সক্ষম এরকমই একটি বিধ্বংসী যুদ্ধজাহাজ কিন্তু খুব শীঘ্রই আমাদের ভারতীয় নৌবাহিনী পেতে চলেছে, যেখানে থাকবে অত্যাধুনিক গ্যালিয়াম নাইট্রেট AESA radar এবং যা একেবারে পাঁচশো কিলোমিটার দূর থেকেই নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে, সেরকমই একটি কিন্তু নৌকা বা আমরা যে যুদ্ধের জাহাজ তা পেতে চলেছি। এবং ভারতীয় সেনার শক্তি আবারও বাড়তে চলেছে, ভারত তৈরি করতে চলেছে দেশের সবথেকে শক্তিশালী একটি যুদ্ধ জাহাজ। বিধ্বংসী এই জাহাজটি একসঙ্গে একশো চুয়াল্লিশটি ছোট মাঝারি থেকে শুরু করে বড় পাল্লার মিসাইল ব্যবহার করার জন্য সক্ষম থাকবে। প্রজেক্ট এইটিন ডেস্ট্রয়ারের ওজন হবে প্রায় তেরো হাজার টন। আসলে এটি একটি নেক্সট জেনারেশন যুদ্ধজাহাজ যার ক্ষমতা বিশ্বের সেরা ডেস্ট্রয়ারগুলির যে গুলির সঙ্গে সমতুল্য বা তারও বেশি হতে পারে। এবং এই যে জাহাজটি যেখানে ব্রহ্মোস থেকে লং রেঞ্জ স্যাম শত্রু সাবমেরিন ধ্বংসের অ্যান্টি সাবমেরিন মিসাইল বহনের জন্য সক্ষমতা থাকবে এই যুদ্ধজাহাজে। পাশাপাশি আধুনিক যে গ্যালিয়াম নাইট্রেট যে র্যাডার রয়েছে সেটিকেও কিন্তু এরা খুব সহজে ধরে নিতে পারবে এবং এখানে পাঁচশো কিলোমিটার থেকে দূর থেকেই নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে, এরকমই সিস্টেম থাকছে। তাছাড়া যে ডিজাইনটি থাকছে সেটিও কিন্তু একটি বড় চমক দেখতে পাওয়া যাবে। পুরোটাই একটি স্টিলথ ডিজাইন যা শত্রুর র্যাডারে ধরা পড়া কার্যত কঠিন কাজ থাকবে এবং শক্তিশালী সেন্সার সিস্টেমও থাকবে। এছাড়া এছাড়া জানা যাচ্ছে যে এখানে ইলেকট্রিক যে প্রপালশন সেটিও থাকবে। এর ফলে চলমান অবস্থায় শব্দ অনেক কম হবে, গতিও থাকবে অনেক বেশি। এছাড়া পাশাপাশি সিআইডব্লিউএস সিস্টেমও থাকবে, যার দ্বারা কাছ থেকে শত্রুরা হামলা চালানোর চেষ্টা করলে তা সহজেই কিন্তু ধরা পড়ে যাবে। এছাড়া এখানে থাকছে ডেক ভিত্তিক যে হেলিকপ্টার নামার ব্যবস্থা সেটিও কিন্তু এখানে থাকবে। এছাড়া পাশাপাশি যে ওয়াকিবহাল যে মহল রয়েছে তাদের ধারণা যে চীনের টাইপ জিরো ফাইভ ফাইভ, আমেরিকার আমেরিকার জুমওয়াল্ট যে শ্রেণী, সেই শ্রেণীর সমতুল্য ক্ষমতা অর্জনের দিক থেকে ভারত খুব শীঘ্রই এগিয়ে যাবে। এই নতুন ডেস্ট্রয়ার মাঠে নামলে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ব্লু ওয়াটার নেভাল শক্তি হিসেবে ভারতীয় অবস্থান আরও মজবুত করবে। এবং সূত্রের খবর অনুযায়ী উৎপাদনে সম্ভবত মাজাগাঁও ডক বা কোচিন শিপইয়ার্ড থেকেই শুরু হবে, তবে তা হতে হতে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ সাল পর্যন্ত হয়ে যেতে পারে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে খুব শীঘ্রই মাঠে নামবে এই এই যে যুদ্ধজাহাজ, এবং যেটি দু হাজার তিরিশ তিরিশ সালকে কিন্তু ধার্য করা হয়েছে, সেই দু হাজার তিরিশ সালের মধ্যে কিন্তু এই যুদ্ধজাহাজটি কিন্তু পুরোপুরি বা এই যে ডেস্ট্রয়ারটি পুরোপুরি তৈরি হবে এবং ভারতীয় নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হবে বলেই কিন্তু এরকম খবর পাওয়া যাচ্ছে। তো প্রত্যেকটা ভারতবাসীর জন্য আরও একটা খুশির খবর, আরও একটা আমাদের গর্বের বিষয়, কারণ আমাদের দেশ আরও বেশি শক্তিশালী হওয়ার জন্য আরও একটা ধাপ কিন্তু এগিয়ে যেতে চলেছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আসছি পরের নতুন কোনো ভিডিও নিয়ে। Till then, good bye.